গাড়িটার কি অবস্থা? হ্যাঁ, আমার ছাড়া সংসারটাই চলে না, এত ময়লা হয়েছে গাড়িটা। ভাবছিলাম শরীরটা অসুস্থ, আজকে বের হবো না, কিন্তু কি করবো, দুঃখের কপাল নিয়ে দুনিয়ার ভিতরে আইছি। গাড়ি না চালাইলে পেটে ভাত যাবো না তো। তাছাড়া আমার অসুস্থ বাবা ঘরে, তার প্রতিদিন ওষুধ কেনার লাগে 300-400 টাকা লাগেই। নিজের গাড়ি তার কেনার ক্ষমতা নাই, মানুষের গাড়ি ভাড়া গাড়ি চালাই, সৌন্দর্য না রাখলে পরে আর ভাড়া পাবো না। উফ,
এই যে যাবা কি?
হ্যাঁ ভাই যাবো তো,
এই যে ইয়ে যামু, সাগারসর যামু।
বসেন।
কত করে নিবা?
50 টাকা ভাড়া।
কি এর 50 টাকা ভাড়া? আমরা কি রাস্তায় নতুন চলি? হ্যাঁ নতুন চলি। তুমি দাম দর করতেছো, কি এর 50 টাকা ভাড়া?
আমি একটা 50 টাকা ভাড়া চাইছি, আপনার যদি ফুসে তাহলে উঠেন, না ফুসলে বাদ দেন।
কথাবার্তা তো দাদা তোমার তো ছাট মাট বেশি ভালো না গো। তোমার
আপনার সাথে অযথা তর্ক করা পাইতাম না। আমি 50 টাকা ভাড়া চাইছি, মনে চাইলে উঠেন, আমি পৌঁছাই দিয়ে আসি।
আরে ভাড়া হইলো 15 টাকা, আপনি 50 টাকা চাইলে তুমি এটা কোন এককালে চাইলে? তোমার বরাদ্দ নাই, তোমার এককাল পছন্দ নাই। হ্যাঁ
এই এনা আক্কল গানের কি হয়েছে? হ্যাঁ, আমার পুষবো না তাই আমি আপনারে নিবো না, আমার পুষলে আমি যাবো। এই মনে করেন গাড়ি চালাই বেড়াইছি কি রং করবার আইছি?
আরে গাড়ি চালাবার আছেন, আমি তো আর কই নিয়ে আপনি রং করতেছেন। আপনি যেটা নিগেল ভাড়া, যেটা মনে করেন 10 জনে নেয়, ওই ভাড়াটাই আপনি নেন। আপনার সমস্যাটা কি?
শুনেন, ওই 10 জনে যেটা নেয় 10 জন লাগায় আমার তুলনা দিলে হইব না, ঠিক আছে?
হ্যাঁ
এটা হইছে মহিলা গাড়ি আর ওগুলো হইছে পুরুষ গাড়ি।
হ্যাঁ আহারে বাপুরে, মহিলা গাড়ি আর পুরুষ গাড়ি, এটা যে আপনি যে চালান, এটার কি মহিলার দিকে চার্জ কি বেশি যায়?
হ্যাঁ, চার্জ বেশি না যাক, কিন্তু আপনি নিজে বুঝেন না, এ কয়টা টাকার জন্য এ রাস্তায় এসে গাড়ি চালানোর জন্য একটা মহিলা মানুষ হইয়া, হ্যাঁ আপনি কি এটা জ্ঞান করা দরকার না?
চার্জ বেশি যায়। হলেন একটা কথা কই, তোমরাও এই রোডে গাড়ি চালান, আমরাও এই রোডে যাওয়া আওয়া করি। মেয়ের বাড়িতে আমি সপ্তাহে 3 দিন 4 দিন করে যাই, আমি তো জানি এই রোডের ভাড়াটা কত। আমি তোমার একটা কথা কই, এই এলাকার লোকজন যদি আমরা একজোট হই, তোমার কিন্তু এই রোডে গাড়ি চালা বন্ধ করে দিব আমরা।
রুটটা মনে হয় আপনার কি না, না আপনার মেয়ে বাড়ি 3 দিন না 4 দিন না কতদিন যান, তাতে আমার কি? আমার কি
এই বেডি তো দেখা যায় একবার জল্লাতে শিখাও কম না। তুমি কি জল্লাত ছিল নাকি কোনোদিন ভবিষ্যৎ? হ্যাঁ হাই বেডি, ময় মুরব্বীর দেখে কথাবার্তা একটু হিসাব নিকাশ করে কইও। হ্যাঁ এই এলাকায় চিনো তুমি আমারে? চিনো?
আপনার চিন্তা তো আমার দরকার নাই, ঠিক আছে? আমি ভালো, জগৎ ভালো, বুঝেন নাই?
এখন নিয়ে যাও, আমি সাকার নামাই দেবে তোমার, যাও 15 টাকা ভাড়া, তোমার 20 টাকা দিব আমি, যাও।
না না, 20 টাকা আমি নিয়ে যাবো না, ওই যেটা কইছে এটা 50 টাকা ভাড়া লাগবো আমার গাড়ি যাইতে।
আচ্ছা ঠিক আছে, তোমার গাড়ি দিয়ে আমি 50 টাকা আমি ডবল ভাড়া দিয়ে যা আরও পারুম না। আর তোমার এই বিহারটা মানে তোমার এই ঘ্যানজামটা আমি আমার মেম্বারের মাধ্যমের কাছে জানাবো।
তুমি মহিলা মানুষ দেখে তোমার মনে করে মারলাম না, যদি খালি পোলা মানুষ হইতা গাড়ির হলাডার পাড়া দিয়ে মটস করে ভাঙতাম আমি। তুমি চিনো আমারে?
এই পুরুষ হয়ে তো আপনি ঠেকে গেছেন এতক্ষণ, যদি না ফুলা না হয়ে যদি মহিলা হইতো একটা ফাড়া মারা না সেকা এলাম হইলে।
বাবা সে সাহস। আমি ঠিক আছে, আমি আজকে মেয়ের বাড়িতে যাবো না, আজকে বেটি তোর এই রাস্তা দিয়ে আমি গাড়ি চালা বন্ধ করে দেবো। আমি ইমান আলী কইলাম আমি।
এই এই গাড়ি কি তোর টেদা কিনছি না আমার টেদা কিনছি?
হ্যাঁ
হ্যাঁ গাড়ি কি তোর টেদা কিনছি?
বাপরে বাবা, এখন আবার তুমি গাড়ি থেকে নামে এখন তোর টেতে কিনছি আমার, তার মানে
হ্যাঁ তার মানে কি তুই বুঝছ না, নিজের পরিশ্রমের টাকা দিয়ে কিনছি, আমার দুলাভাই কিনে দিছে, আমি ভাড়া চালাই।
হাই হাই বেটি, হ্যাঁ তুই যে ফসত করে এই কথাটা কইলি যে তোমার টেতে গাড়ি কিনছি, ওই আ বেটি আমার টেতে গাড়ি গেলে কি তোরে দিতাম আমি? আমি তো নিজেই ড্রাইভার হইতাম।
আর যদি তোর টাকা গাড়ি থাকতো তাহলে কি তোর লগে আমি এই ব্যাপার করতাম? সালাম জানাইতাম, সালাম।
বুঝছি তুমি কোন ধরনের মহিলা, তোমার আমার সিনিয়র শেষ। আমি এই যে এখনই মাতবরের কাছে যামু, যাইয়া তোমার নামে আমি নালিশ দিব, যদি বিচার যদি করবার না পারি এই দেশ থেকে আমি হ্যাঁ নাক শেষুর দিয়ে যামু, আমি কথা দিলাম। দেখো
তুমি যে কোন খচ্চর পুরুষ তাও আমার জানা হয়ে গেছে, দেশে না আমার সামনে তোমার নাক ক্ষত তো যাওয়া লাগবো।
আচ্ছা তোমার গাড়ি চললাম না, তোমার গাড়ি চললাম না আমি।
তোমার মতন প্যাসেঞ্জার আমি নিলাম না, যাও যাও। তাগরে ছাড়া মনে আমার দিন যাবে না, কত প্যাসেঞ্জার আইতাছে আর যাইতাছে।